হবে। একদিনকার কথা বেরাদার ইসলাম, আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। বেরাদার আলী কে ছিলেন? ফাতেমার স্বামী। ও বেরাদার, হযরতে আলী শেরে খোদা যখন বেরাদার মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছেন, যাওয়ার পরে বলতে লাগলেন, ও ফাতেমা তুমি শোনো শোনো, আমাকে কিছু খাবার দাও। ও ফাতেমা, আমাকে অনেক খিদা লেগেছে, আমাকে বাড়িতে কিছু খাবার থাকলে আমাকে দাও। বেরাদার যখন এই কথা বলেছেন, মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বেরাদার চোখের পানি ঝরে গেল, চোখ দিয়ে পানি ঝরে যায়, চোখ দিয়ে অশ্রু ঝরে যায়, চোখ দিয়ে পানি ঝরে যায়। আলী শেরে খোদা বলতে লাগলেন, ও ফাতেমা, তোমাকে আমি কিছু খারাপ কথা বলিনি ফাতেমা, তোমাকে আমি অন্য কিছু বলিনি, তোমাকে শুধু আমি বলেছি কি আমাকে কিছু খাবার দাও, কিন্তু তোমার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়, কেন চোখ দিয়ে অশ্রু ঝরে যায়, তুমি একবার বলো বলো, তোমার চোখ দিয়ে কেন পানি পড়ে? বেরাদার যখন এই কথা বেরাদার শেরে খোদা বলেছেন রে বাবা, ফাতেমা দু চোখের পানি ফেলে বলতে লাগলেন, স্বামী গো, আমি এই জন্য চোখের পানি ফেলতেছি গো স্বামী, এই জন্য আমার চোখ দিয়ে পানি পড়ে গো স্বামী, আমার এই জন্য চোখ দিয়ে পানি পড়ে। আজকে যে আপনি খাওয়ার কথা বলেছেন, আজকে 3 দিন হয়ে গেল, আমার বাড়িতে কিছু খাওয়ার নাই। 3 দিন হয়ে গেল বাড়িতে কিছু খাওয়ার নাই গো স্বামী, আপনি এখন খাওয়ার কথা বলেছেন। আলী শেরে খোদা বলতে লাগলেন, ফাতেমা তোমার বাড়িতে কিছু খাওয়ার নাই ফাতেমা, তুমি আমাকে কেন বলনি তোমার বাড়িতে খাওয়ার থাকে না, তুমি আমাকে কেন বলনি ফাতেমা? আমি তো হলাম তোমার মাথার তাজ, আমি স্বামী, তুমি আমাকে কেন বলনি? ফাতেমা কত সুন্দর জবাব দেয় রে মা বোনেরা। আজকে তোমাদের স্বামী যদি আজকে একদিন বাজার না করতে পারে, কিছু তোমরা নিয়ে যাও, কিছু নিতে চাও স্বামী না দিতে পারে, তোমরা স্বামীকে যেন গালি দিয়ে দাও, অন্য কথা বলে দাও, কিন্তু মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বেরাদারে ইসলাম স্বামীকে বলতে লেগেছেন, স্বামী গো আমি কিভাবে তোমাকে বলবো, যখন আমার বাবা তোমার হাতে আমাকে দিয়েছিল সেই সময় বলেছিল, ফাতেমা তুমি শুনো শুনো ফাতেমা, আজকে তোমার জানো অনেক জায়গা থেকে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে ফাতেমা। ও ফাতেমা শুনো শুনো, অনেক কেউ এসেছিল তোমাকে দিতে, তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল। এই জানো মক্কার ধনী ধনীরা তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, বাদশার ছেলেরা তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, উজিরের ছেলেরা তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, কিন্তু ফাতেমা আমি তাদের সঙ্গে তোমাকে বিয়ে দিই নাই, আমি সেই আলী শেরে খোদার সঙ্গে তোমার বিয়ে দিলাম রে মা। তুমি কখনো সেই আলীকে কষ্ট দিও কথা বলবে না। যখন বেরাদার এই কথা বলেছে, ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আলী শেরে খোদা বেরাদার ইসলাম চোখের পানি পড়ে গেল। ও বেরাদার, শুধু এই নাই, কেমন তিনার যেন ব্যবহার ছিল রে মা। আজকে আমরা কিভাবে চলি এবং ওনার ব্যবহার কেমন ছিল। আজকে আমার মা বোনেদের যখন বেরাদার রাস্তাতে চলবে, কখনো তো বেরাদায় মাথায় কাপড় থাকে না, কিন্তু নবী মুস্তাফার বেটি ফাতেমা তু জাহরা যখন রাস্তাতে চলতেন বাবা, হযরতে আলী ছাড়া তার যেন চোখ মুখ কেউ দেখতে পেত না। ও মুসলমান, আপনারা বলবেন কিভাবে? একদিনকার কথা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে নিয়ে বেরাদার ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। যাওয়ার পরে ফাতেমা তু জাহরাকে বেরাদার আওয়াজ দিচ্ছেন, মা, ও গো মা, তুমি বাড়িতে আছো গো মা? ফাতেমা তু জাহরা যখন শুনেছে, ফাতেমা তু জাহরা বলতেছেন, বাবা গো আমি বাড়িতে আছি। কিন্তু বেরাদার ইসলাম ফাতেমা তু জাহরা বলতেছেন, আব্বা জান এখন আমি আপনার সঙ্গে কথা বলতে পারবো না। কেন? তোমার সঙ্গে একজন অন্য পুরুষ রয়েছে, আমি তার সামনে তোমার সঙ্গে কথা বলতে পারবো না। ও বেরাদার, যখন কথা হলো, বেরাদার, কিছুক্ষণ পরে আমার দয়ার নবী মুস্তাফা সেই সাহাবী চলে গেলেন। যাওয়ার পরে সেই সময়তে আমার দয়ার নবী মুস্তাফা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ওরে মা, তুমি বলো বলো কিসের জন্য তুমি আমার সঙ্গে সেই সময় কথা বললেন না? আমার দয়ার নবী মুস্তাফার কথা শুনে সেই সময়তে ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ওগো আমার আব্বা জান, এই জন্য আমি তোমার সঙ্গে সেই সময়তে কথা বলিনি, ওই সময়তে অন্য এলো, সেই সাহাবী যে ছিলেন সেই অন্য, আমি ফাতেমা কারুর তাদের সঙ্গে সামনে যাব না। মা, সে সাহাবী তো দু চোখ অন্ধ, কিন্তু তুমি তাও কেন তুমি গেলে না? ওগো আমার আব্বা জান, আমি জানি তার দু চোখ অন্ধ, সে চোখে দেখতে পাই নাই, কিন্তু আমি ফাতেমা তো দেখতে পাচ্ছি। আমাকে সে দেখতে পাই না ঠিকই আছে, কিন্তু আমি তো তাকে দেখতে পাচ্ছি। আমি সেই মহিলা তার সামনে যাব একজন পুরুষের সামনে। ও মা, বোঝা যাচ্ছে রে মা, আজকে আমরা যখনই রাস্তাঘাটে চলি রে মা, তোমরা কিভাবে পর্দা করো, আর আমার নবী মুস্তাফার বেটি ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে পর্দা করতেন। যখন আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। বেরাদার, যখন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় যেতেন, যখনই যেতেন সেই বেরাদার ফাতেমা তু জাহরার বাড়িতে উঠে যেতেন। উঠে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা ফাতেমাকে দেখে নিতেন। আর বেরাদার, যখনই আমার নবী মুস্তাফা যেতেন, ফাতেমা তু জাহরা নবী মুস্তাফার সম্মানের জন্য দাঁড়িয়ে যেতেন, বলেন সুবহানাল্লাহ। আর যখনই আমার সে ফাতেমা তু জাহরা নবী মুস্তাফার বাড়িতে যেতেন, সেই সময়তে সেই ফাতেমা তু জাহরা সম্মানের জন্য আমার দয়ার নবী মুস্তাফাও দাঁড়িয়ে যেতেন, বলেন সুবহানাল্লাহ। এই ছিল বাপ এবং বেটির বেরাদার মহব্বত। ও বেরাদার ইসলাম, একদিনকার কথা, আমার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত ভালোবাসতেন সেই ফাতেমা তু জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।